Upbeat music starts.
ক্লান্ত আর চিন্তিত? মুড অফ? Sad face? অ্যারোমাথেরাপি ম্যাসাজ দিয়ে স্বাভাবিকভাবেই মুড ঠিক করুন আর দূর করুন উদ্বেগ।
Smiling
face কিভাবে? দেখে নিন। প্রথমে আপনার পছন্দের এসেনশিয়াল অয়েল বেছে নিন। ল্যাভেন্ডার, ক্যামোমিল শান্তির জন্য ভালো কাজ করে। রোজমেরি, পেপারমিন্ট মনকে প্রফুল্ল করে। দ্বিতীয় ধাপ, ক্যারিয়ার অয়েলে, যেমন নারকেল তেল বা আলমন্ড অয়েলে কিছু ফোঁটা এসেনশিয়াল অয়েল মেশানো। অনুপাত ১:৩ রাখুন। তৃতীয় ধাপ, এই মিশ্রণটি হাতের তালুতে নিয়ে গরম করুন। তারপর কপাল, ঘাড়, কাঁধ এবং পিঠে হালকা হাতে ম্যাসাজ করুন। গভীর শ্বাস নেওয়া ভুলবেন না। চতুর্থ ধাপ, কমপক্ষে ১৫-২০ মিনিট এই ম্যাসাজ করুন। আপনার শরীর এবং মন উভয়ই রিল্যাক্স করবে। সপ্তাহে ২-৩ বার এই ম্যাসাজ করলে উদ্বেগ কমবে, ঘুম ভালো হবে এবং মুড উন্নত হবে।
This is Live.